আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালা আছইন, সুস্থ আছইন। সরি, আমি আসলে আমরা হলিডে থাকি আইছি 3 সপ্তাহের উপরে অই গেছে, আর অখন সকল আপলোড দিরাম। আইয়া 3 দিন বাদেও আমার নন্দর ফুরির বিয়া আছিল, বিয়ার ও আপনারা সকলতা ইউটিউবো পাইবা, বিয়ারটাও দিতাম অইব। টুনিশিয়ার আমরা আসলে 7 দিনর হলিডের বাক্কা জিনিস সকল তো লইছে, আপডেট দিছি না। আর এখন আস্তে আস্তে দিরাম, আশা করি আপনারার ভালা লাগবো। আপনারা যদি ভিডিওগুলা ভালা লাগে থাকে, তে আপনারা আমারে like, share, comment দিন জানো। আর আপনারা যদি নয়া থাকইন আমার চ্যানেলও, তে সাবস্ক্রাইব করইন জানো, ভুলইন জানো না। এই তো বাদর দিনর ব্রেকফাস্টও আমরা আইছি, আর আমি fresh orange juice লইছি। তারার দেশো টুনিশিয়ার আসলে এত মজার ফ্রুট খাইছি, অছিল তরমুজ বাদে তারার অরেঞ্জ, এটা অত মজা আছিল, গরমর দেশ, খুব মজা লাগছে। বাদর দিনর নাস্তার সময় আসলে বাক্কা স্টাফ অকল আছিল, এর লাগি অত কেওস আছিল না, যেলান পয়লা দিন লাগছে। আর আমি মাঝে কিউত খাড়া অইছি ফ্রেশ ডোনাট নিবার লাগি। আর পরিজও পাইছি, দুধও পাইছি, বাদর দিন আসলে সকলতাউ পাইছি তুকাইয়া তুকাইয়া। এদের ফ্রেশ ডোনাট খুব মজা খাইতে, আর ভালা লাগছে। আর প্রত্যেক দিনও ব্রেকফাস্টও সিমিলারও আছিল জিনিস, বা একটা দুইটা জিনিস খালি নয়া আছিল, প্রত্যেক দিনও আছিল। আছিল কত জাতি জিনিস আছিল খাইবার, আসলে মজা মজার জিনিস আছিল, খুব বেশি আইটেম আছিল না, বা যেগুলোও আছিল খাইবার মতো আছিল। আমি তারার ডোনাট গুনটা খুবই পছন্দ করছি, আর মজাও আছিল, গরমও আছিল। আর প্রতিদিন আমি আসলে অরেঞ্জ জুস খাইছি, লাইক 2-3 গ্লাস খাইছি, অত মজার অরেঞ্জ জুস আছিল, ফ্রেশ বানাইয়া দিছিল। আর আমি আসলে সবটা রেকর্ড করছি না, প্রিটি মাচ সব ব্রেকফাস্ট সব তো সমান আছিল গত ভিডিও যেগুন আপনারা দেখছইন ওগুত, এর লাগি আমি খালি জাস্ট খালি ডোনাটটা নয়া আছিল দেখিয়া একটা রেকর্ড করছি, আর ফ্রুট। আমরা বাদে নাস্তা টাস্তা খাই একটা সময় বইয়া বাদে অনর সাইড একটা রেস্টুরেন্ট আছিল, ঠিক অপোজিটে আমরার হোটেলর, লাঞ্চ খাইবার লাগি আইছি। আমরা সবে ডিসিশন লইছি যে না, তা আজকে আর হোটেলো খাইতাম নায়, হোটেলর রেস্টুরেন্টো খাইতাম নায়, আজকে একটু বারা খাইনি, খাইয়া দেখি কিলান লাগে। এই রেস্টুরেন্টর মেনুটা ভালা আছিল, হয়তো তারার লাগি, তারার দেশর লাগি একটু দাম আছিল, কিন্তু আমরা যদি পাউন্ড হিসাবে হিসাব করি, তে কম দাম আছিল, যে very very reasonable.
খানির প্রাইস আছিল। খুব মজা আছিল খানিটা। স্টেক অর্ডার করছি, sea food, mix C ফুডর একটা গ্রিল অর্ডার করছি। সব খানিগুলা খুব মজা লাগছে, সার্ভিংটাও ভালা লাগছে তারার। আর খানিটা অত দেরি লাগছে না, খুব সকাল আনিয়া দিলাইছে। ও একটা জিনিস আমি নোটিস করছি টুনিশিয়ার মাঝে, ইজিপ্ট আর টার্কি থাকি টুনিশিয়ার খানি, ভাড়া যাওয়া, ট্যাক্সি ফেয়ার, আপনারা কউক্কা, খানি কউক্কা, খুব মানে খুব রিজনেবল। পয়সা খুবই রিজনেবল আছিল, খানির প্রাইসর দামও মানে ভালা আছিল, আর মজাও আছিল। আমি মনে করি টার্কি, ইজিপ্ট, ইতার কথা, মরক্কোর কথা যদি আমি চিন্তা করি, তে খানি কিন্তু টুনিশিয়ার মোর টেস্টিয়ার, মানে টেস্ট হিসাবে, জাল হিসাবে আসলে টুনিশিয়াটা একটু ভালা লাগছে আমরার। এই রেস্টুরেন্টটা আমার খুব ভালা লাগছে, খুব সুন্দর ডেকোরেশন আছিল, খুবই নাইস। বাট এই সময় আসলে একটু গরম লাগে, গরম আছিল, আমরা বারা খাইছি বইয়া, একটু গরম লাগছে বেশি। বাট ডেকোরেশন হিসাবে খুবই নাইস, মডার্ন আছিল, ক্লিন আছিল। মানুষগুলা, স্টাফগুলা অমায়িক ব্যবহার, খুব আশির আছলা তারা। টুনিশিয়ার আসলে মানুষও দেখছি আমি খুব মানে হাসি খুশির, খুশ মিজাজর মানুষ আছলা। আলহামদুলিল্লাহ, সব দিকে আসলে হলিডে খুবই ভালা আছিল, সুন্দর আছিল, সব তো সুন্দর আছিল, ভালা আছিল। মানুষ, টুনিশিয়ার মানুষ খুবই ফ্রেন্ডলি, নাইস। বা ওই এক জিনিস আর কি, আমরা যে সময় গেছিলাম অগাস্টো, এত গরম আছিল, কোনো ব্রিজ আছিল না। আমরার পয়লা 2-3 দিন খুব বেশি কষ্ট অইছে, এর লাগি আমরা দিনও কুনুখানো বারইতাম পারছি না। আমরা প্রতিদিনও দেখা গেছে 4টা 5টার সময় বারইছি, এত গরম। ও দেখরানি পাতা, এই সময় কিন্তু 5টা বাজছে, একটা বাতাস দেখরানি, একটা পাতায় লড়ের না, মানে একটা গাছর পাতায় লড়ের না, এক জারা বাতাস আছিল না। আমি এর লাগি একটু আমার হিজাবটা একটু লুজ করি ফিনছি, গলাত একটু বা করিয়া। এত গরম আছিল, মানে সহ্য করার মতো নায়। তোমার 37, 38, মানে 12টা 1টার দিকে 40, 42 মারছে, কিন্তু ব্রিজ নাই দেখিয়া, ইলান গরম আসলে ইজিপ্টও পাইছি, কিন্তু ব্রিজ আছিল, মানে বাতাস থাকায় আরাম লাগতো। আর এই তো এখন 7টা বাজি গেছে, তারার সানসেট অই যার। এখন ই হর্স গাড়ি যে আমরার লগ ধরছে, আর হে ছাড়ের না, তার লগে যাইতাম, মানে তারে উঠতাম তার হর্স এন্ড গাড়ির মাঝে। এখন তাইন এখন গরিব মানুষ, উঠি যায় এইও। হায় রে আল্লাহ, আমরা হর্স এন্ড ক্যারেজর মাঝে উঠছিলাম নি, আমার ফুরির যদি কান্দা দেখতা, আমি তো কুনুদিন জানতাম না যেই নাই যে ইলাখান হর্স এন্ড ক্যারেজ ডরায় বা হর্স ডরায়। আমরার ঘরর সামনে কিন্তু সব সময় মানে ঘুড়া আটিয়া যায়। আমি যে ইউকের মাঝে যে ঘরো থাকি, ওগুর সামনে বড় একটা ফার্ম আছে। আমরা প্রত্যেকদিন কিন্তু ঘুড়া দেখি, দিনও বিকালে দেখি, রাইত সকালে দেখি। আমি কুনুদিন জানতাম না আমার ফুরিয়ে যে অত ডরায়, আর তো কান্দা আরম্ভ করছে, এমন কান্দা কানছে তাই, তাইরে লই আমরা সবে আসলাম ধোকা।
Okay, okay. Come on, driver. Come on here, driver.
যে লাল নীল বাতি, হর্স এন্ড ক্যারেজে উঠছি।
হর্সের কানি চামড়া। যেটা
মানুষ পাগলই উঠবার লাগি।
হ্যাঁ, কিতা দিলা আনিলা ঠিক
Minute, 1 minute.
Kitten, kitten, small, small kitten. Look, it's so cute.
Look, guys, there's baby kittens.
না, তুই চালাই যা, ইশরাক।
That's so fast.
It's not that fast. হে ডরাইয়া তাই করেন না আরো।
Guys, guys, I'm really
Bluetooth দিছে, ব্লুটুথ।
ख्यालों में तेरे खोई हूँ।
এটা তারা দেশের জিও।
بلادك مهموم وحلو باقي فرح بيوم عاش من دنيا.
এত ভালা লাগছে যে হর্সের ক্যারেজর বেটায় গিয়া হে পয়সা ভরিয়া আনছে তার মোবাইলর মাঝে আমরারে গান হুনাইবার লাগি, গান ছাড়বার লাগি। আর এত মানে হাসি খুশির মানুষটা আছিল, আর এত ভালা লাগছে হর্স এন্ড ক্যারেজ উঠিয়া। আসলে আমার মনটাও খুশি হয়ে গেছে, এত বাতাসর মাঝে লাল নীল বাত্তির তলে আমরা <laughs> হর্স এন্ড ক্যারেজর মাঝে যাইরাম। এত সুন্দর দিন, এত সুন্দর গান, ভালা লাগছে। আমার জামাইরে কইরাম, তান গরমর যন্ত্রণায় শার্টর গুতাম কতটা খুলছিলা। কইছি, "জলদি শার্টর গুতাম লাগো, তোমার বাংলাদেশের খলনায়ক লাগে দেখতে।" বাংলাদেশের আগে যে গুন্ডাইন অকল থাকতা জিওর মাঝে, ফিল্মর মাঝে, ওতার লাখান লাগে দেখতে আমার জামাইরে। ও আমরা আইছি মাদিনা, তারা কয়, তারার ওল্ড, সুসর ওল্ড শপিং সেন্টারর মাঝে আইছি। এত রাইত, রাইত মনে হয় সময় বাজছে না, এত রাইত আর নাই আসলে, 9:30, 10টা বাজবো, আমরা সকলতা শপিং করিয়া বার হইছি। আর যত মানুষ আসলা, very lively, very lively. ও, মদিনা। ও তো মানে সুসর না নিচা। হ্যাঁ। যত মানুষ, ওয়াও, যে busy.
Big mosque.
Yeah, that mixed mosque, yeah.
Okay, okay, get up here.
এত সুন্দর সুন্দর লং ড্রেস সকল আছিল, মেক্সি ড্রেস সকল আছিল, হিজাব সকল আছিল। বা মেক্সি ড্রেস সকলের ও যে ও ড্রেস সকল দেখা, এগুলা আমরার দেশর 12 থেকে 15 পাউন্ড করে তারা আমরা দাম কইসইন। মানে ও দেশর ধরি লকা 10 পাউন্ড, 12 পাউন্ড, 15 পাউন্ড ওলান দাম আছিল তার। আমার আসলে জান গেছে কি দেখে চাই লইতাম আসলাম, বাট আমি চিন্তা করছি আমার এত কাপড় আমি লইয়া যাই মুখিলানের মাঝে। আমরা কিতা করছি বিদেশের লাহান ঠাসাইয়া, মানে আমরা লাগেজের মাঝে বেশি কাপড়ের জায়গা মানে আসিল না, আমরা কাপড় সব টিন লাগেজ ফুল করে লই আইছি। আর তার আমি বারবার খালি কইরাম কইরাম, গতবারও গেলাম মরক্কত, ও সেম জিনিস আমি করছি, আমি একটা এক্সট্রা একটু জায়গা রাখছি না আমার কাপড়ের লাগি আমার লাগেজের মাঝে। এবারও সেম জিনিস করলাম, একবারে ঠাসাইয়া মানে একবারে মুখে মুখে কাপড় লই আইছি, যেমন একটা দুটা জিনিস কিনলে আর জায়গা হইতো নাই। তাও আমার তাই বারবার খালি কইরা লইলাও ড্রেসে কটা। আমি কই হইও আমরা দেশ টিকটকের মাঝে তুমি 10 ফোনে 12 ফোনে আমি লাম্বা ড্রেস সকল পাই, বাট এমনিও শপর মাঝে আমরা সেইলো থাকলে 15 ফোনে 20 পাউন্ডে আমরা সুন্দর সুন্দর কাপড় পাই, তেন থেকে বইয়া লইয়া যাইতাম খেনে। বাট আমার খুব ভালো লাগছে। আর হিজাব আমি আসলে লইলাম না, হিজাবগুলার কালেকশন খুব সুন্দর লাগছে আমার, কিন্তু হিসাবে দেখছি ও দেশও 7 পাউন্ড 8 পাউন্ড পরে, তো এই দেশও যদি আমি 6 পাউন্ড 7 পাউন্ডের হিজাব পাই, তো আমি হিদেশ থাকি সেম প্রাইজে বইয়া লইয়া আওয়ার কোনো মানে হয় না আমার। আর এই জিনিসগুলা দেখতে আমার এত ভালো লাগছে, খাটর জিনিসগুলা বা ছোটো ছোটো শোপিসগুলা, ছোটো ছোটো জিনিসগুলা, কিন্তু সেম জিনিস আমি আসলে লাগেজও এত বেশি জায়গা নিছি না। আর একলাখান ভালো হইছে, হইও গোর আইনা বললাম নে খালি জিনিস সকল কিনি কিনি, বাট এত সুন্দর সুন্দর জিনিস আছিল, থোড়া থোড়া বাজা সাদা ইতা ইতা লইছি এনে লাগি, বাট আমরা বেশি কিছু শপিং করছি না, জায়গাও আর নাই। এবার আসলে লাগেজ একেবারেও জায়গা আছিল না, বাট আমার খুব ভালো লাগছে তারার শপিং দেখিয়া, বা প্রাইস ওয়াইজ গুড আছিল, কিছু কিছু জিনিস আছিল এক্স্যাক্টলি ও দেশের ইউকের প্রাইসের সমান আছিল, এর লাগি বেশি ডিফারেন্স আছিল না। আর এই তো তারার ই মলের মাঝে আমার ভালো লাগছে, সবটা এক জায়গাত আছিল, মানে ইনোর মাঝে খানিও আছে, আপনার ছোটো ছোটো শোপিস সকলও আছে, জুয়েলারিও আছে, কাপড়ও আছে, এটার মাঝে সবটা আছিল। আর প্রাইস ওয়াইজ আমার ভালো লাগছে যে ফিক্সড প্রাইসের লাগি। এই তো মক্সটা এত পুরানা, আমার হাজব্যান্ডে কইছেন 800 বছর আগর বলে এই মক্স। একটা ভুল জিনিস করছি, আমার হাজব্যান্ডে ওটা বেটিন মনে হয় এলাউড নাই, বাট আমি খেনে যে ভিতরে হামাইছি না, বাদে দেখা যায় আমি যে সময় ইয়া রিসার্চ করছি দেখছি বেটিন এলাউড আসলাম মক্সের ভিতরে, আমি যেখানে হামাইলাম না, রেকর্ড করিয়ে আনছি না আপনারা লাগে, আর নিজেও দেখলাম না, তাই খালি রেকর্ড করিয়ে আনছেন, দেখছি ভিতরটা, কিন্তু নিজে হামাইলাম না গিয়া এত আফসোস করছি বাদে। ইনো দেখি এক সাইডে দিয়ে একজন মহিলায় ব্ল্যাক হেনা ফিন্দাইরা, আমার ফুরিরে বারবার খালি কইলাম ফিন্দিলা ফিন্দিলা, তাই ফিনলো না। আমি আসলে ফিনতাম আসলাম, কিউ দেখিয়া অত লম্বা কিউ দেখিয়া আমি আর ফিনছি না।
আর এই তো পুরানা।
মক্সটা ভিতর আমার হাজবেন্ড আসলে রেকর্ড করিয়ে আনছিলা, আর এত পুরানা, এত সুন্দর ভিতর, ভিতরে হামাইলে হয়তো আমার আরো ভালা লাগলো নে, আমি আর হামাইছি না। আর সবেও খালি বারবার আইয়া খালি আমার লগে আরবি মাতরা, বুঝরা মনে আমি আরবি মাততাম পারমু। আমার এত খারাপ লাগছে আসলে, বাদে কর মুসলমান অইয়া, মানে একলাখান কর উঠছে মুসলমান অইয়া তুই আরবি পারস না নি মাততে। আর বাদে মানে চিন্তা করাম সেম জিনিস আসে মরক্কোত অইছে, ইজিপ্ট অইছে। আমি যে সময় গেছি মরক্কোত, ইজিপ্ট, তারা কইতে কয়, "তুই আরবি মাততে পারস না নি, মুসলমান অইয়া তুই আরবি মাততে পারস না নি?" আর আসলে চিন্তা করলাম আসলে এটা একটা ভাষা আমরা শিখার দরকার। আর আমি আমার ফুয়ারে কইরাম, আমি আসলে আমি চাই শিখতাম। তো দেখি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তারার দেশেও একটা জিনিস আমি নোটিস করছি, তারা সবর গেছে জাসমিন ফুল, সবর আতে আতে বেচরা, এত সুন্দর ঘ্রাণ জাসমিন ফুলর, ভালা লাগছে। এখন সময় আইছে আমরা যাইতাম গি। আর ট্যাক্সির হালতটা দেখউক্কা।
ইয়া, গাড়ির অবস্থা দেখো রে, আমরা ট্যাক্সিত উঠলাম। কোন বাড়ি যাইতাম? ইয়া আল্লাহ। সুবহানাল্লাহ। ইন্না লিল্লাহ। উঠবো নি? স্টার্ট তো না। ইয়াল্লা গো। আওয়াজ শুনছস নি রে, দরজার? এই শেখ। যাই কি কোনো মতে ভাঙ্গি গেছে আর কি। বাংলাদেশি এটা মনে আছে নি বেতন? উন্ডার, উন্ডারে কিছু দেখা যায় না। মহিলার যন্ত্রণা।
তুই ক্যান্সেল।
তোমরা ওটা দেখো, ট্যাক্সিটা দেখো, সরিয়ে আইছি আমরা। তারার দেশের ট্যাক্সি। আমার হাসি উঠে। এইসব পাইতাম আমি, তুমি তো বিজি।
এই তো আজকের আমার আউটফিট, আমি খুবই পছন্দ করছি ই শর্ট স্লিভ কিমোনো নি কইন নি ইটারে নাকি তা আতর খালি যে একটা থাকে টপ, এটা শিন থাকি আনছি। আর আমার ড্রেস অইলো গিয়া নেক্সট ডোর, আর কালার কম্বিনেশন খুব ভালা লাগছে আমার, very comfortable.
And this is my makeup.
এই তো আমি ব্লগের শেষের দিকে আইছি, আর আপনারা এই ভিডিওটা দেখার লাগি আপনারারে অনেক ধন্যবাদ। আর আমারে দোয়াত রাখইন যেন। আর আশা করি আপনার এই ব্লগটা ভালা লাগছে। আর ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করবো সকাল সকাল সব ব্লগ শেষ করতাম, আর বিয়ার ব্লগটাও দিতাম। ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম।